অনেকেই জানতে চায় কালো সিঁদুর আর কাম সিঁদুরের ভিতরে পার্থক্য কী। আসলে কাম সিঁদুর আর কালো সিঁদুর ভিতরে পার্থক্য সামান্য একটু। দুইটি সেম কাজে ব্যবহার করা হয়। এটা মূলত শরীরের জন্য ব্যবহার করা হয় না, এগুলো বিভিন্ন অশুভ শক্তির বিষয়ে কাজ করার জন্য বিভিন্ন তান্ত্রিক কাজে এটি ব্যবহার করা হয়। এই সিঁদুরগুলোর আরেকটি নাম আছে, সেটি হলো তান্ত্রিক সিঁদুর। কালো সিঁদুর এবং কালা কালা সিঁদুর এবং কাম সিঁদুর, এই দুইটার সেম কাজ। এগুলো মূলত আপনারা জানেন একরকম শক্ত শক্ত জাতীয় হয়, এগুলো অন্য কাজে ব্যবহার হয় না। দেখা যায় সিঁদুর তো আছে প্রায় বিশ তিরিশ প্রকার সিঁদুর, বিভিন্ন সিঁদুর বিভিন্ন কাজে লাগে। আর এটি মূলত এগুলো কাজে লাগে বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে। আধ্যাত্মিক শক্তির জন্য এই কালা সিঁদুর এবং কাম সিঁদুর এগুলো ব্যবহার করা হয়। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কারণ একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, একটু বাইরে ছিলাম আর কি, এই জন্য ভিডিও বেশ কিছুদিন দেওয়া হয় নাই। তো আপনাদের যদি কোনো ভেষজ, কবিরাজি, মালামাল, কোনো সমস্যার বিষয়ে ওষুধ এসব প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেতে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা যদি আমার চেম্বারে আসতে চান তাও আসতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।